নমস্কার, তোমরা কে কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি সকলে খুব ভালো আছো।
এই তো মরেছি। ভাইকে করছি, গাড়িতে উঠি না তো ভাই দেবে কেন কেন করে বাবা ভয় দেবে, হ্যাঁ দেবে আমাকে বলবে। চলো চলো আসে।
আমি, আমার মেজো মামি আর আমার ভাই, আমরা তিনজনে চলেছি মায়াপুর। ভাই আমাদের নিয়ে যাচ্ছে হাবুদার গাড়িতে করে মায়াপুর দেখাতে। তা চলো আমি তো দেখেছি অনেকবার, কিন্তু আমার মামি এই ফার্স্ট বার, আর সাথে আমার ভাইও ফার্স্ট বার। আর দেখো কি ভালো লাগছে চারিদিকের মনোরম পরিবেশ, সাথে আমরা দেখো দেখতে দেখতে মায়াপুরেও পৌঁছে গেলাম।
খুব ভালো তো। আবুদা কোনটা মেন দরজায় দাঁড়।
পড়ন্ত শীত বলাই যায়, শীত ছিল কিন্তু অতটাও লাগছে না যেহেতু হাঁটছি। তা আমরা একটুখানি এখানেই ঘোরাঘুরি করছিলাম, করে আমরা চললাম সামনে একটা ছোট্ট বড় মন্দির ছিল, সেই মন্দিরটা দেখতে। আর এদিকে জুতো জমা রেখেছি, আর আমার হয়েছে বেহাল অবস্থা, জুতো জমা রেখেছি আর ওইদিকে খেতে যাব, আর জুতোটা নেওয়া হয়নি। তার ফলে কি হয়েছে বলো তো, জানি তো না যে জুতো জমা নেওয়ার পর দুটোর পরে বন্ধ হয়ে যায়। আমি আর মামি সেই 5টা অবধি, আমরা 4টে অবধি আমরা দুজনে পুরো খালি পায়ে হেঁটে চলেছি। আর এত পায়ের নিচে মানে খোয়া ফুটছে যে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ সন্ধ্যা আরতি কিন্তু দেখতে ভালো লাগে না?
তারপরে ভাই নিয়ে গেল গঙ্গা দর্শনে।
হ্যাঁ ওই দেখো সবারই এক কথা। খুব ভিড় হয় না ওই সময়? হ্যাঁ সন্ধ্যা আরতিটাই তো আসল আসল।
অনেক কিছুই দেখা বাকি রয়ে গেল। আমরা চলে গেলাম গঙ্গার সেই টিকিট কেটেছিল, মাঝ গঙ্গা দিয়ে ঘুরবে, কীর্তন শোনাবে তার জন্য। তা আমরা ওই খালি পায়ে কিন্তু চলেছি। আর সত্যি কষ্ট হচ্ছিল খুব, আর বিশেষ করে আমার জন্য আমার মামিটা কষ্ট পাচ্ছিল, সেটা আমার আরও খারাপ লাগছিল। আমি তো নিজেও হাঁটতে পারছিলাম না, সাথে আমার মামিও তাই। আর মেন রোডের ওপর দিয়ে সেই টোটোয় করে গেলাম, কিন্তু গঙ্গা দর্শনে আমরা পুরোটাই খালি পায়ে গেছি, সকলের পায়ে চটি। আর এই দেখো আমরা গঙ্গা দর্শনের উদ্দেশ্যে ওই ছোট্ট যে ডিঙি নৌকোগুলো হয় তাতে ওঠার জন্য চলেছি। আগে আগে ভাই, পেছনে পেছনে মামি, তারপরে আমি একটু ক্যামেরা বন্দি করছি। এই ফটোগুলো আমার কাছে তো একটা মানে স্মৃতির পাতা রয়ে গেল, দেখতেও ভালো লাগবে পরবর্তী।
মামিটার খুব কষ্ট হচ্ছে গো খালি পায়ে।
উঁচু নিচু আছে, রাস্তায় গিয়ে পড়ে না যায়।
বাবা মামিকে তো, মামিকে দাঁড়াও, মামিকে ধরে নামাতে হবে।
মামির পায়ে আমার বিরাট চোট লেগেছিল কিছুদিন আগে, তাই পায়ের খুব অবস্থা খারাপ হয়ে গেছিল মামির।
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
হ্যাঁ শুধু জলটা দেখ।
Hare Rama Hare Rama, Hare Krishna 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 Hare Ganga माता के, मायापुर नवोदय धाम के, गंगा मैया के, गौर प्रेमानंदे हरि हरि बोल।
জয় জয়।
हरे कृष्ण। तो आप लोग बैठिए। और आगे जो गौरव को ब्रिज देख रहा है, इसको पंचोबेनी कहा जाता है। पंचोबेनी तो पंचोबेनी मतलब पांच नदी।
আমাদের তো এই দিকটায়। ওই যে ঘুরছে। তোমারটাও তোলে। আমি তাকাও, স্মাইল। হয়েছে ভাই, ভালো জল না? ওই দেখ অনেকে নিচ্ছে, মাথায় দিচ্ছে রে ভাই, একটু মাথায় দিয়ে দিতে। আর দেখলে না।
আমি তো সবসময় বলি।
একটু পূর্ণ হয়, এটা তো স্বাভাবিক। কিছু কিছু তো এটা তো ঠিক কথা, আমরা করি না।
মা, তুমি ওই মন সংযমের ইয়েটা নিলে নাকি?
কত নিল বই? ও তাও ভালো, আমাদের 21 টাকা। ওই চলো, না বলবে ভয়। দারুণ এই গরুটা।
একটুখানি বাড়ির সামনে থেকে টোটো উঠবো, ষষ্ঠীতলায় চলে যাবো। ওই মাকে আমাদের তোলা যায়নি বলো হাবুদা, পুরোনোর মাটা খুব ভালো আমাদের।
চলো ওইখানে মেয়ের মতন কি বলে বলতো ভাই, ওই গ্রামে আমার যেতে ভাল লাগে না।
রাম শহর বলে ভালো না।
হ্যাঁ না, ওর গ্রাম লাগে আমাদের কৃষ্ণনগর।
এই মাদার্স হাটটা কোথায়?
এ বাবা মাথা।